গাড়ির ধাক্কায় পথ দুর্ঘটনায় নিহত এক ব্যক্তি। ঘটনাটি ঘটেছে জিগড়ি মোড়ে। নিহতের নাম বারিক আজিজ। তড়িঘড়ি স্থানীয়রা উদ্ধার করে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করলে চিকিৎসক নিহত বলে ঘোষণা করে। পুলিশ দেহ ময়নাতদন্তের জন্য পাঠায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. বাড়ি থেকে কাজে যাওয়ার পথে গাড়ির ধাক্কায় পথ দুর্ঘটনায় নিহত এক ব্যক্তি। ঘটনাটি ঘটেছে জিগরি মোড়ে। নিহতের নাম বারিক আজিজ, বাড়ি সামশেরগঞ্জের হাউসনগরে। তড়িঘড়ি স্থানীয়রা উদ্ধার করে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করলে চিকিৎসক নিহত বলে ঘোষণা করেন। পুলিশ দেহ ময়নাতদন্তের জন্য পাঠায়। শোকের ছায়া পরিবারে।
ল্যাপটপ মিস্ত্রি ইঞ্জিন বড় গাড়ির ড্রাইভার ফোন করে এলো। ড্রাইভার ফোন করে টোরে ওই যাচ্ছিলো, যাওয়ার পথে চারশো সাতে ধাক্কা লেগে একদম ছেঁচড়ে দুশো মিটার ছেঁচড়ে সে আকাম আকাম হয়ে ডিডিজে ভর্তি ডিডিজে ভর্তি করে তখন এফআইআর করে এফআইআর করে বললো কি মালদা নিয়ে যাবো, নাহলে বহরমপুর। বহরমপুর নিয়ে এলাম। বহরমপুর আধ ঘন্টা চিকিৎসা করলে রাত দুটো পাঁচে মরে গেছে, মারা গেছে।
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপি সারে মনে সে সাধে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।